বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য আজকের যে বিষয় সেটি হলো আমাদের সরাসরি এইমাত্র পাওয়া আমাদের তৃতীয় শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ এবং আমাদের তৃতীয় শ্রেণীর জন্য আজকের যে আলোচনা, আমরা এর আগে আপনাদেরকে কিন্তু তৃতীয় শ্রেণীর বাংলা সরাসরি প্রশ্ন দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম এবং আমরা বরাবরই নতুন নতুন বিষয়গুলো বা নতুন নতুন যে আপডেটগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো যেহেতু আমাদের হাতে এ ধরনের একটি প্রশ্ন এসেছে, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম একশো নম্বরের আজকের একটি সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন। আপনারা চাইলে আপনাদের যে যে জায়গাগুলোতে এখন পর্যন্ত পরীক্ষা হয়নি আপনারা নমুনা প্রশ্ন হিসেবে তাদেরকে শেখাতে পারেন এবং একশো নম্বরে কী কী থাকছে, কোথায় কী থাকছে এই অনুযায়ী হবে, হয়তোবা কোথাও পরিবর্তন হতে পারে। সে বিষয়গুলো আমরা নিজেদের যে ছোটো শ্রেণীদের বইগুলো রয়েছে সেখান থেকে আমরা একটু নতুন বিষয় অ্যাড করে তাদের জন্য প্রস্তুতি নিতে পারি। তো চলুন দেখে নেই, যারা নতুন আজকের এই ভিডিওটি একেবারে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্যে, যেন আমরা ভিডিও ছাড়ার সাথেই সর্বপ্রথম আপনার কাছে ভিডিওগুলো আমাদের পৌঁছে যায়। তো চলুন দেখে নেই আজকের প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের জন্য তৃতীয় শ্রেণীর বাংলা সরাসরি একটি পরীক্ষা প্রশ্ন। প্রথমে রয়েছে আমাদের কবি ও কবিতার নামসহ আমি হব কবিতার প্রথম আট লাইন লেখার কথা বলা হয়েছে এবং এখানে এক যোগ এক যোগ আট সমান দশ, অর্থাৎ আমাদের কবিতার নাম, কবির নাম এবং আমাদের আট লাইনের জন্য আট নম্বর এবং সর্বমোট হলো দশ নম্বর। এক নম্বরে থাকছে কবি ও কবিতার নাম সহ আমি হব কবিতার প্রথম আট লাইন। আমরা এই কবিতাটি দেওয়ার চেষ্টা করেছিলাম, হয়তো অনেক জায়গায় মিলে যেতে পারে, তবে আমরা আমাদের ছোটো শ্রেণীদের বই থেকে আরও নতুন নতুন বিষয়গুলোকে অ্যাড করে আমরা এখানে পরীক্ষা প্রস্তুতি হিসেবে নিতে পারি। দুই, নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর লেখো, যে কোনো পাঁচটি। নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর লেখো যে কোনো পাঁচটি। আমরা দেখে নেই। ক, রাজু বাবা কি করেন? খ, পিঁপড়া রোদের মধ্যে কি করছিল? আমরা পেয়ে যাব পিঁপড়া রোদের মধ্যে কি করছিল। রাজু বাবা কি করেন, পিঁপড়া রোদের মধ্যে কি করছিল, ঘাসফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমরা এর আগেও পেয়েছি। যেহেতু আমাদের কয়েকটি পার্ট, সেহেতু অনেক কিছুই আমাদের মিলে যেতে পারে, তবে আমরা এই বিষয়গুলো আমাদের ছোটো সোনাদেরকে পরীক্ষা প্রস্তুতিমূলক শেখাতে পারি এবং দেখাতে পারি এবং আমরা বাসায় থেকে এই ধরনের পরীক্ষাগুলোও নিতে পারি। চলে যাব আমাদের পরের অপশনে। খোকা মাকে আলসে মেয়ে বলেছে কেন? খোকা কাকে আলসে মেয়ে বলেছে, এটা আমরা এখানে প্রশ্ন পেয়েছি। এর আগে আমাদের খোকা মাকে আলসে মেয়ে বলেছে কেন এই ধরনের ছিল, খোকা কাকে আলসে মেয়ে বলেছে এই ধরনের একটি প্রশ্ন পেয়েছি। আচ্ছা, চলে যাব পরের বিষয়, সেটি হলো কার জাগার আগে খোকা জেগে উঠতে চায়? কার জাগার আগে খোকা জেগে উঠতে চায়? চ, কে মুরগির ডিম ভেঙেছিল? কে মুরগির ডিম ভেঙেছিল এবং বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল? বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল? তাহলে আমরা এখানে প্রশ্ন হিসেবে পেয়ে যাচ্ছি যে কোনো পাঁচটির জন্যে আমাদের প্রশ্ন রয়েছে সাতটি, যে কোনো পাঁচটি দিতে হবে। এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময় থেকে শেখানোর চেষ্টা করবো এবং যে পার্টগুলো রয়েছে সেই পার্টগুলো আমরা প্রত্যেকটি পার্ট থেকে তাদেরকে প্রশ্ন করে এবং বিভিন্ন প্রশ্নের ধরন অনুযায়ী তাদেরকে বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো, যাতে করে তারা এই ধরনের বিষয়গুলো কমন পেয়ে যায়। আচ্ছা, চলে যাবো তিন নম্বরে। তিন নম্বরে আমাদের যেটি থাকছে রচনামূলক প্রশ্নের উত্তর যে কোনো তিনটি। আমাদের এখানে প্রথম প্রশ্ন রয়েছে ক নম্বরে, সেটি হলো মিতুর মা কী করেন, যে কোনো তিনটি পেশার নাম লিখো। মিতুর মা কী করেন, যে কোনো তিনটি পেশার নাম লিখো। এবং পিঁপড়া কোন সময়ে এবং কেন ঘর থেকে বের হতে পারবে না লেখো। পিঁপড়া কেন বা কোন সময়ে ঘর থেকে বের হতে পারবে না লেখো। এরপর রয়েছে খোকা কি হতে চায়, তুমি বড় হয়ে কি হতে চাও লেখো। এখানে কিন্তু বিষয়টি বুঝতে হবে খোকা কি হতে চায়, এবং এখানে আমার ছোটো শ্রমণীরা যেন বুঝতে পারে যে এখানে প্রশ্ন দুটি অ্যাড করা হয়েছে। খোকা কি হতে চায় সেটার প্রশ্ন উত্তর দিতে হবে এবং এর সঙ্গে লেজ লাগানো প্রশ্ন হিসেবে রয়েছে তুমি বড় হয়ে কি হতে চাও, অর্থাৎ আমার ছোটো শ্রমণীরা তাদের মনের ইচ্ছাটা এখানে প্রকাশ করবে। আচ্ছা, চলে যাব ঘ, কিভাবে ব্যাঙের গায়ে দাগ হলো তা বর্ণনা করো। এখানে কিন্তু একটি বড় প্রশ্ন এবং আমাদের কিন্তু পাঁচ নম্বরের একটু খেয়াল করতে হবে, প্রত্যেকটির জন্য পাঁচ নম্বর করে তিনটি এবং পনেরো নম্বর। আচ্ছা, ও তুমি ঘুম থেকে উঠে কি কি করো লিখো। তুমি ঘুম থেকে উঠে কি কি করো পর্যায়ক্রমে তারা লিখবে। তো এখানে আমাদের পাঁচটি দেওয়া রয়েছে, পাঁচটির মধ্যে যে কোনো তিনটির উত্তর দিতে হবে। চলে যাবো চার নম্বরে। চার নম্বরে আমাদের যেটি থাকছে সেটি হলো নিচের শব্দগুলোর অর্থ লিখো, যে কোনো পাঁচটি। নিচের শব্দগুলোর অর্থ লিখো যে কোনো পাঁচটি, পাঁচটির জন্য পাঁচ নম্বর। আমরা একটু দেখে নিই। কুসুমবাগ, সঞ্চয়, রবি, খামার, নার্স এবং আলসে, গুজব। তো আমরা কিন্তু এই বিষয়গুলো এর আগের যে নমুনা প্রশ্ন ছিল বা সরাসরি একটা আমরা প্রশ্ন দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, সেখানেও কিন্তু এই বিষয়গুলো ছিল, একটু অনেক জায়গায় মিল পেতে পারেন। এই বিষয়গুলো আমরা একটু খেয়াল করব এবং বাসা থেকে বেশি বেশি করে পরীক্ষা নেওয়ার চেষ্টা করব। পাঁচ, নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করার যে কোনো পাঁচটি। নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করার যে কোনো পাঁচটি। প্রতিবেশী, সাহায্য, স্বাধীন, ভোর, নৌকা, সেপাই, রাস্তা। প্রতিবেশী, সাহায্য, স্বাধীন, ভোর, নৌকা, সেপাই, রাস্তা, যে কোনো পাঁচটি। পাঁচ নম্বর, উপযুক্ত শব্দ বাছাই করে নিচের শব্দগুলোর শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লিখতে হবে। আমাদের কিন্তু ছোটো শ্রমণদেরকে যেটি বোঝাতে হবে যে শূন্যস্থানগুলো কিন্তু তুলে নেবে, ক খ গ ঘ ঙ পর্যন্ত যেভাবে থাকবে সম্পূর্ণ বিষয়টি তুলে নিয়ে তারপরে এখানে শূন্যস্থানটি সঠিক যে শব্দ সেটি তারা সুন্দরভাবে এখানে বসাবে এবং বসিয়ে তারা লেখানোর যে বিষয়টি সেটি নিশ্চিত করবে। দুজন ড্যাশ পাহারা দিচ্ছে, রাজার আদেশে সবাই ড্যাশ হাজির হয়েছে এবং ড্যাশ কান দিও না, ঘোড়া চালাতে ড্যাশ প্রয়োজন হয়, খবরটা সত্যি কিন্তু মিথ্যা বললে ড্যাশ হয়েছে। আচ্ছা, উ নম্বর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এবং এখানে আমাদের শব্দ হিসেবে রয়েছে দরবার, সিপাই, এখানে গুজব, গুজব, আচ্ছা চাবুক, রটানো।
আচ্ছা, তাহলে আমরা এই শব্দগুলো একটু দেখে নেব। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে সাত নম্বর সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে সঠিক উত্তরটি খাতায় লেখার কথা বলা হয়েছে, তার মানে এখানে তারা সাত দিয়ে উত্তর দিয়ে এক দিয়ে তারপরে ক না খ না গ না ঘ সেটা তারা বসানোর চেষ্টা করবে। এক, শরৎকালের কোন সময়ের কথা বলা হয়েছে? সকাল, দুপুর, বিকাল এবং হলো আমাদের শেষ রাত। পাঁচটির জন্য পাঁচ নম্বর। কে ঘাসের উপর তিরিং বিরিং করে খেলা করছিল? কে ঘাসের উপর তিরিং বিরিং করে খেলা করছিল? পিঁপড়া, টিকটিকি, ঘাসফড়িং এবং শেষে হলো আমাদের পাখি। আচ্ছা, তিন, আমাদের চার এবং পাঁচ আর তিনটি রয়েছে। সম্পূর্ণ বিষয়টি দেখতে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সঙ্গে থাকবেন। যারা নতুন, একেবারে নতুন, যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই অনুগ্রহ করে আপনাদের ছোটো সময়দের সর্বপ্রথম আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এবং যে কোনো পরামর্শের জন্য, যে কোনো প্রয়োজনে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমরা যে অ্যাবাউটে আমাদের ফোন নাম্বারটি রয়েছে বা আমরা ভিডিওটির শেষে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দিয়ে রাখি। এই হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়ে, যে কোনো বিষয়ের উপরে। আমরা অবশ্যই আপনাদেরকে আপনাদের দেয়া প্রশ্নের উপরে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তিন, প্রশ্ন বোঝায় এমন বাক্যের শেষে বসে। তিনটি দেওয়া রয়েছে এই পাশে আমাদের এবং আরেকটি দেওয়া রয়েছে এই পাশে। আচ্ছা, ঘ পর্যন্ত যেটা হবে সেটা আমরা আমাদের ছোটো থেকে বোঝানোর চেষ্টা করব। চলে যাব চার, লেজ থেকে রক্ত ঝরছে ড্যাশ হরিণের, সাপের, বুলবুলির এবং মুরগির। পাঁচ, ব্যাঙ কোথায় লুকিয়েছিল? ব্যাঙ কোথায় লুকিয়েছিল? ছাতার নিচে, গাছের নিচে, নদীর ধারে এবং পুকুরে। আচ্ছা, তাহলে আমরা চলে যাব পরের প্রশ্নে আট নম্বরে, নিচের শব্দগুলোর লিঙ্গান্তর করো, যে কোনো পাঁচটি। আমাদের দেখে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আট নম্বর, লিঙ্গান্তর করো যে কোনো পাঁচটি। ভাই, ভাই, রাজা, পুরুষ, বাদশা, বাবা, ছেলে, নানা। ভাই, রাজা, পুরুষ, বাদশা, বাবা, ছেলে, নানা। আচ্ছা, যুক্তবর্ণ ভেঙে লেখার কথা বলা হয়েছে, যেগুলো এখানে পাঁচটি দেখতে পাচ্ছি। তার মানে এখানে আমাদের যেগুলো বিষয় রয়েছে, দন্তস্বয় তয় যুক্ত, দন্তনয় দয় যুক্ত, দন্তনয় দন্তনয় যুক্ত, কয় লয় যুক্ত, যুক্তক্ষ, দয় বয় যুক্ত এবং লয় পয় যুক্ত। তাহলে এগুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময়দেরকে যুক্তবর্ণ আরও যেগুলো আমাদের দেওয়া রয়েছে সেই যুক্তবর্ণগুলো আমরা আমাদের ছোটো সোনামণিদের বই থেকে সুন্দরভাবে তাদেরকে শেখানোর চেষ্টা করব, যেন তারা প্রত্যেকটি যুক্তবর্ণ থেকে তারা এগুলো লিখতে পারে। আচ্ছা, দশ, দশে রয়েছে আমাদের বিপরীত শব্দ যে কোনো পাঁচটি। স্বাধীন, আনন্দ, পক্ষে, ভয়, শুকনো, আলো, রাত। স্বাধীন, আনন্দ, পক্ষে, ভয়, শুকনো, আলো, রাত। বাম দিক থেকে শব্দ বেছে নিয়ে ডান দিকে মিল করার বিষয় এখানে রয়েছে এবং আমরা এখানে যদি দেখি তাহলে যে যে বিষয়গুলো পেয়ে যাব সেটি হলো ক খ গ ঘ ঙ, এখানে আমাদের পাঁচটি দেওয়া রয়েছে এই পাশে। যেখানে সেখানে থুতু, রাস্তার এক পাশ দিয়ে টেবিলে পেন্সিল কাটার ময়লা, ফল ধুয়ে। এখানে লিখবো না, ঝুড়িতে ফেলবো, ফেলবো না, খাবো, হাঁটবো। তার মানে যেখানে সেখানে থুতু, এখানে আমরা হালকা একটু এইভাবে দিয়ে তাদের সঙ্গে এটি যেটি হবে সেটি তারা বসানোর চেষ্টা করবে। যেখানে সেখানে থুতু ফেলবো না, রাস্তার এক পাশ দিয়ে হাঁটবো, টেবিলে টেবিলে লিখবো না, পেন্সিল কাটার ময়লা ঝুড়িতে ফেলবো, ফল ধুয়ে খাবো। আচ্ছা, চলে যাব আমাদের বারো নম্বরে। বারো নম্বরে রয়েছে বিরাম চিহ্ন বসিয়ে নিচের অনুচ্ছেদটি এখানে আবার পুনরায় তাদেরকে কিন্তু লিখতে হবে। একটু খেয়াল করতে হবে যে কোথায় কি বসবে। হারুন মামা, আপনি কি দুইটা বক্স বা বাক্স দিতে পারেন? একটা বাক্সে কলার খোসা আর অন্য বাক্সে অন্য ময়লা ফেলতে হবে। বাহ, দারুণ হয়েছে। তো এই অনুচ্ছেদটি আমাদের বইয়ের যে রয়েছে বই থেকে তারা সুন্দরভাবে যেন জানতে পারে, লিখতে পারে এবং আরও যে অন্যান্য যে অনুচ্ছেদগুলো রয়েছে বা তাদের যে বইয়ের যে গল্পগুলো রয়েছে, কবিতা রয়েছে, সেখান থেকে আমরা আমাদের ছোটো থেকে শেখানোর চেষ্টা করব। চলে যাবো আমাদের তেরো নম্বরে। তেরো নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে এবং আমরা লাস্ট বিষয়ে যেটি পাবো সেটি দেখে দিয়ে আজকের মতো শেষ করব। যারা আবারও বলছি নতুন আমাদের আজকের এই ভিডিওটি একেবারে প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্যে। এবং যারা পূর্ব থেকে আমাদের সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তেরো নম্বরে যেটি রয়েছে, মনে করো তুমি উত্তর গাঙ্গর সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর একজন ছাত্র বা ছাত্রী। তোমার বিদ্যালয়ে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা শুরু হয়েছে। উক্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য নিচের ফর্ম পূরণ করার কথা বলা হয়েছে। উত্তর গাঙ্গর সরকারি প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া ও সাংস্কৃতিক বা এখানে প্রতিযোগিতার ফর্মটি রয়েছে। নাম, শ্রেণী, নাম শ্রেণী এবং রোল এবং এর সঙ্গে ঠিকানা এবং যেসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক সেগুলো এখানে ক খ গ ঘ হিসেবে আমাদেরকে দিতে হবে এবং শেষে কিন্তু আমাদের এখানে প্রধান শিক্ষকের স্বাক্ষর। তো আমাদের এখানে যে কাজটি করতে হবে, প্রধান শিক্ষকের স্বাক্ষর এখানে তারা কোনো কিছু লিখবে না, এখানে কোনো কিছু লিখবে না, কিন্তু শিক্ষার্থীর স্বাক্ষর হিসেবে তারা এখানে সুন্দরভাবে তার নিজের নামটি, এখানে যে নামটি তারা লিখবে, এখানে যে নামটি লিখবে সেই নামটি এখানে তারা সুন্দরভাবে বসিয়ে দেবে স্বাক্ষর হিসেবে। লাস্ট যে বিষয় সেটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। লাস্ট যে বিষয় সেটি হলো এগারো নম্বরে এখানে দেখতে পাচ্ছি আমরা, কিন্তু আসলে এখানে হয়ে যাবে চোদ্দো নম্বর।
চোদ্দো নম্বর হবে অনুচ্ছেদ একশো শব্দের মধ্যে নিজের মতো লিখি যে কোনো একটি। এখানে দশ নম্বর রয়েছে। আমরা একটু দেখে নেব যে আমাদের কী কী এখানে অনুচ্ছেদ রয়েছে। আমাদের বিদ্যালয় এবং বর্ষাকাল এবং আমাদের প্রিয় শিক্ষক। তো এখানে আমাদের ছোটো সোনামণিদের আমার বিদ্যালয়ে এই কথাটি লিখবে, বর্ষাকাল লিখবে এবং প্রিয় শিক্ষক এই বিষয়ের উপরে যে কোনো একটি, যে কোনো একটি, যে কোনো একটি অনুচ্ছেদ লিখবে এবং আমাদের একশো শব্দের মধ্যে হতে হবে যে কোনো একটি। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম আমাদের ছোটো সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয়ের সরাসরি একটি এইমাত্র পাওয়া আমাদের প্রশ্নপত্র এবং সেখান থেকে আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম এই সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্নটি, যা কিনা আপনারা বাসায় থেকে আপনাদের ছোটো সোনামণিদেরকে প্রশ্নের ধরন অনুযায়ী এবং একশো নম্বরের সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন কীভাবে হতে পারে তার সম্পূর্ণ বিষয়ে আমরা আরও একটি পর্ব দেখানোর চেষ্টা করেছি। অন্যান্য বিষয়গুলো দেখতে, অন্যান্য আপডেটগুলো পেতে আমাদের সঙ্গে থাকবেন। এবং আমাদের ছোটো শ্রেণীরা যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের চারুকারু এবং আমাদের শিল্পকলা বিষয়ে যে আমাদের প্রশ্ন কেমন হতে পারে সে বিষয়ের উপরে আমরা ভিডিও ছেড়েছি, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।